জিনিস তোমাদের কাছে ক্লিয়ার না করলে সবার কাছে আমরা হয়তো খারাপ হয়ে যাচ্ছি। তো কিছু জিনিস আমি কিন্তু ক্লিয়ার করতেই আসলাম। তো কথা হচ্ছে যে দেড় লাখ টাকা দিয়ে আমরা নাকি মরকটের চ্যানেলটাকে ওড়াতে চেয়েছি, এটা সত্যি বাস্তব। আজকে অনেকগুলো কল রেকর্ডিং শোনাবো তোমাদেরকে, যেগুলো সত্যি কথা বলতে মরকটের কেন চ্যানেলটা ওড়ানো হচ্ছিল, কেন কেন চ্যানেলটা আমরা ওড়ানোর চেষ্টা করছিলাম। হ্যাঁ, সত্যি কথা বলতে আমি বলবো যারা এই কথাটা বলেছে তাদেরকেও বলবো প্রমাণ করতে, আর আমিও নিজে আজকে প্রমাণ করিয়ে দেবো, ঠিক আছে? আজকে প্রমাণ আমি দেবই, না দিলে হবে না। দেখো অনেক কথা উঠছে ভাই, কালকে এমনিতেও সাড়ে তিনটে পর্যন্ত লাইভ এবং অনেক ভিডিও নামছে, ঠিক আছে, অনেক ভিডিও নামছে আমাদের এগেনস্টে, অনেক ভিডিও কথা বলছে। হ্যাঁ, তো সেইগুলো তো বলতেই হবে, বলতেই হবে ভাই, না বললে হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো, জাস্ট শুনতে থাকো, ঠিক আছে? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমরা জানোই যে দেড় লাখ টাকার গল্প উঠেছে যখন, আমরা চাই যে যেন এই কল রেকর্ডিংটা ফাঁস করা হোক, কেননা অনেক কিছু আছে যেটা আমরাও চাই যে আমরা চাই চাই যে সঙ্গীতা ম্যাডামকে হাত কড়া পড়ানো হোক, হুম হাত কড়া পড়ানো হোক সঙ্গীতা ম্যাডামকে। কেন এত কথা হচ্ছে কেন? তাহলে হাত কড়া পড়া, এফআইআর করুক, কেস করুক, মুখে বাতেলা ঝাড়লে হবে না। তিনটে চারটে পর্যন্ত লাইভ করে ওই মুখে বাতেলা ঝাড়লে হবে না, করুক এগুলো, করতে পারছে না কেন? তাহলে কল রেকর্ডিংগুলো দেখ, যত কল রেকর্ডিংগুলো আছে আমরা শুনতে চাই, কারণ নয় কারোর চ্যানেল দেখ। আরে পাঁচ কটা আছে, ওই হচ্ছে ঘসঘসে ছামিয়া, তারপরে হচ্ছে ঝাপিয়া ঝাপিয়া ঝাপানি অয়েল, তারপরে হচ্ছে ধনঞ্জয়, সবাই আছে, এদের চ্যানেলগুলো তো দেখ। তারপরে তো নেংটি পুংটিরা আছে, নেংটি পুংটির দলগুলো তো আছেই, তাদেরকেও বলুক। আবার আবার মানে কেউ আবার ওই শ্যাওড়া গাছের পেতনিগুলোও আছে, তো তাদেরকেও দেখ, হ্যাঁ তাদেরকেও দেখ, দেখ আমাদের কল রেকর্ডিংগুলো দেখ যে দেড় লাখ টাকায় কোথায় সঙ্গীতা ম্যাডাম খেয়েছে সন্দীপের থেকে, দেখ এগুলো। কেন ভয় লাগছে দিতে? হাত করাটা পড়াতেই হবে সঙ্গীতা ম্যাডামকে, হাত করা পড়াতেই হবে সঙ্গীতা ম্যাডামকে, আমরা দেখতে চাই। বুকের পাটার দম থাকলে হাত করা পরিয়ে দেখা, পরিয়ে দেখা। এক বাপের যদি বাচ্চা শুনবো না, সাড়ে তিনটে পর্যন্ত লাইভ, ঠিক আছে, অত শুনবো না, একটাই জিনিস শুনবো, সেটা হচ্ছে তুই কেস করবি কবে? আর যা আছে সমস্ত কিছু শোনা, আমরা তো কেউ শুনতে পেলাম না, তুইও শোনাতে পারছিস না দর্শকদেরকে, কেন? শোনা, আগে তুই শোনাবি, তুই একের পর এক যেগুলো শোনাচ্ছিস রেকর্ডিংগুলো শুনবো আমরা। আর মরকটকে তোকে বলছি, এই ধনঞ্জয় রেপিস্ট, তোকে বলছি আমি, তুই শোনা। আর কোথায় তো তোর বাচ্চাকে আমরা বাজে কথা বলেছি, মারামারি করবে, মারবো ধরে, এইসব বলেছি, বলবি। তোর বাচ্চার স্কুলে যাব এবং দেখাবো তোর ছেলে এইরকম স্কুলে পড়ে আর তার বাবা কি করে বেড়ায় ইউটিউবে, ঠিক আছে, প্রত্যেকটা মেয়েদেরকে মলেস্ট করে কি করে, আর নিচু দেখায় কি করে, বাজে বাজে খিস্তি মারে কি করে, সেইগুলো দেখাবো।
আরে এই, এই সাইকো, এই সাইকো, সাইকো পাগল, বলছি তুই কবে দেখাবি আর কবে সঙ্গীতা ম্যাডামকে কেস দিবি? আমি তো চাই সঙ্গীতা ম্যাডাম একটা কেস খাক, চাই আমি। দে তুই একটা কেস দিবি বলছিস, জেলে ভরবি তো ভর। তোর যদি বুকের পাটার দম থাকে, এক মায়ের পেটে জন্মা হয়ে থাকিস এবং তোর বাপকে যাতে নোড়াত কামড়ে ঘা কিংবা ক্যান্সার না করে থাকিস, তাহলে এক কাজ কর, সঙ্গীতা ম্যাডামকে জেলে ভরে দেখা। কি বললাম? জেলে ভরে দেখা। মুখে বাতেলা ঝাড়বি না সাড়ে তিনটে পর্যন্ত, বুঝলি? সাড়ে তিনটে পর্যন্ত মুখে বাতেলা ঝাড়বি না। কিসের ভাট বকিস? ভাট বকাটা অন্য জায়গায় বকবি, ঠিক আছে? খুব ভাট বকছিস না? আর মরকট, তুই কিসের কথা বলছিস? দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা, মিথ্যা মিথ্যা কথা বলে লাভ আছে? প্রমাণ দিবি, প্রমাণ দিবি। আমরা প্রত্যেকটা জিনিসের প্রমাণ দিয়েছি আজ পর্যন্ত, প্রত্যেকটা জিনিসের। তাহলে তোদেরকেও প্রমাণ দিতে হবে, প্রমাণ দিয়ে কথা বলবি। কোনো কথা নাই তো? এত কথা কিসের? প্রতিদিন লাইভ করতে হবে তাই এত কথা? হ্যাঁ, এই সাতচুন্নিগুলো বসে পড়েছিস, যাইনি পিচাসিনীগুলো বসে পড়েছিস। আরে দিদিভাই ওই কত পঁচিশ জনের পেটের ভাত করে দিচ্ছে, ভাবে তোরা। মানে দিদিভাইকে প্রতিদিন কন্টেন্ট বানাতে হবে, দিদিভাই হাগলেও মানে কন্টেন্ট বানাতে হবে, মুতলেও কন্টেন্ট বানাতে হবে, এই চরিত্র নিয়ে কথা বলতে হবে। আমি তো সেটাই বলছি, তোদের ক্ষমতা থাকলে সমস্ত কিছু বার করে এনে প্রমাণ নিয়ে আয়, প্রমাণ নিয়ে এসে দেখা। তোদের যদি অতই ক্ষমতা, ঠিক আছে, প্রমাণ নিয়ে এসে দেখা। দেখ কুড়ি জনের পেটের ভাত করে দিচ্ছি আমরা, আমরা যেহেতু আমি সীমাদি আর হচ্ছে সোমা দিদিভাই, আমরা কিন্তু কুড়ি জনের হচ্ছে ভাত করে দিচ্ছি। যাই বল তাই বল, কেননা আমরা যদি কন্টেন্ট না দিই, কন্টেন্ট কোথায় পাবি তোরা? কোথায় পাবি কন্টেন্ট? ভাই তোদের কাছে কোনো কন্টেন্টই নাই, একটাই ঝোল, একটাই গীত। আর এখন ওই যে সাইকোটা বেরিয়ে গেছে গ্রুপ থেকে, ওই গ্রুপ থেকে বেরিয়ে গিয়ে হাও পাও পা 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 পা, ও কোচ কোটু, হ্যাঁ তুমি কোচ গোটু, কিচ্ছু জানো না, তোমাকে দিয়ে কেস করিয়ে দিল দিদিভাই, আর তুমি কিচ্ছু করতে পারলে না। বাহ সাইকো কোথাকার, পড়াশোনা জানিস বলে? এই গন্ডমূর্খ, তুই বলছিস দিদিভাই কেস করিয়েছে তোকে হাত দিয়ে, তোর হাত দিয়ে কেস করিয়েছে, তুই পড়াশোনা জানিস না, অ আ ক খ লেখা জানিস না? এই চাকরনি, তুই কিছু জানিস না? আসলে চাকরনি তো, বাপের নোড়াতে কামড়িয়ে ঘা করে ক্যান্সার করে দিয়েছিস। তাহলে তোর থেকে ম্যাড আর কেউ আছে? তোর মতো সাইকো আর কেউ আছে? হ্যাঁ, তোর মতো তোর থেকে মেন্টাল পেশেন্ট আর কেউ আছে? সত্যিই নেই। কেননা তুই একটা সাইকো, একটা অশিক্ষিত নির্লজ্জ মহিলা, যে কিনা নিজের বাবার যৌনাঙ্গটাকে কামড়িয়ে ক্যান্সার করে মেরে ফেলে দেয়। কি অবস্থা বলতো? ছি, লজ্জা করা দরকার। আর কি বলছিস যে দিদিভাই তোর হাত দিয়ে কেস করিয়েছে, প্রমাণ করে দেখাবি, প্রমাণ, ঠিক আছে? তুই একদম কচি, হ্যাঁ কচি, কিচ্ছু জানো না, নাক টিপলে আর ইয়ে টিপলে দুধ বেরোচ্ছে তোমার, হ্যাঁ দুধ বেরোচ্ছে, এখনো কিচ্ছু জানো না, তোমার ওই দুধের দাঁতটাও পড়েনি। আহা গো, ওই জন্য দিদিভাই যা বলেছে তুই তাই করে গেছিস। কার জন্য করেছিলি শোন, দলের লিডার হতে গেছিলি, দলের লিডার, আমাকেও ম্যাডামের মতো সম্মান পেতে হবে, সম্মান অর্জন করতে হয়, সম্মান অর্জন করতে হয়। ওই তালকে তিল, তিলকে তাল, মানে ইধারকার কথা ইধার লাগাবো, ইধারকার কথা ইধার লাগাবো, এইসব করলে কখনো বড় হওয়া যায় না, বুঝেছিস? আপদ কোথাকার, না হচ্ছে স্বামীর ঘরে থাকতে পারিস, না বাপের বাড়িতে থাকতে পারিস, একটা ঘর, ছোটখাটো ঘর ভাড়া নিয়ে থাকতে হয়, ঠিক আছে? নির্লজ্জ, কি বলবো, ফালতু একটা মেয়ে ছেলে তুই, জানিস তো? প্রত্যেকটা জিনিস তুই করিয়েছিলি। মনে কর প্রীতমকে তুই উস্কিয়ে উস্কিয়ে তার চ্যানেলটা বন্ধ করানোর চেষ্টা করেছিলি, তুই রিমির, তারপরে রিমির হচ্ছে মার এবং তপন পালের চ্যানেলটা বন্ধ করার চেষ্টা করেছিলি। কোথায় মনে পড়ছে না? মনে কর আমাকে কি বলেছিলি তুই, আমার ছেলেকে নাকি হ্যাকার বানাবি। ও আমার ছেলে কখনো না খারাপ কাজ কারোরই করেনি, সত্যি কথা বলতে ভালো কাজ করেছে, যেটুকু করেছে না ভালো কাজ করেছে, খারাপ কাজ বলো না, বলো না টাকা পয়সা লাগলে দেবো, কাকে বলেছিলি এই কথাটা? এই রেকর্ডিং শোনাবো, শোনাবো রেকর্ডিং, মারবো কান পাট্টিতে না ঝাঁঝি খাইয়ে দেবো, বুঝেছিস? একদম ঝাঁঝি লাগিয়ে দেবো, বুঝলি? পলিটিক্স না অন্য জায়গায় কাটাবি। আমি বারবার করে বলেছিলাম যে না, ভালো করতে জানে, খারাপ করতে জানে না, বুঝেছিস? সোমার চ্যানেলটা তখন স্ট্রাইক মেরে দুই দিনের মাথায় উড়ে যাচ্ছিল, যেটা আর একটা মেয়েরও উড়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওই বারবার করে চেষ্টা করেছিল এবং ইউটিউবের কাছে বারবার করে মেল করে রিকোয়েস্ট করে সময় চেয়েছিল, বুঝেছিস? গাধা গান্ডু কোথাকার, সব এক একটা বলে শিক্ষিত, আবার এরা নাকি অশিক্ষিত। স্ট্রিম লাইভের যে হচ্ছে ইয়েটা থাকে, ধরো বারো ঘন্টা থাকে, এই কুড়ি ঘন্টা থাকে, কুড়ি ঘন্টার মধ্যে যদি ফুরিয়ে যায় তাকে বলে রিচ ডাউন। পুরো সাইকো তো পাগল নাকি শিক্ষিত, তোরা নাকি শিক্ষিত, এগুলো জানিস না? এগুলো কাকে বলে খুঁজবি। আজকে মরকট তোদের চ্যানেলটাকে প্রমোট করালো না, কিন্তু আমাদের যখন তোরা লাইভে আসতি তখন আমাদেরকে বারবার করে বলতি কমিউনিটি দিয়ে দাও, কমিউনিটি দিয়ে দাও, বুঝেছিস? আমরা না ওইরকম মানে নির্লজ্জ না, আমরা তোদের মতো বেহায়া না, কমিউনিটি দিয়ে দাও। এক একজনের মুখের ভাষা কি, হ্যাঁ, খা মা চু ছি, লজ্জা করে না, লজ্জা লাগে না এরকম বাজে কথা বলিস? আবার বলিস আমাদের ভাষা খারাপ। তো আমরা তো ভাষা দিই রে, মুখ লুকিয়ে না, মুখ লুকিয়ে দিই না, একদম সামনে দিই। কি বললাম? সামনেখানে দিই, হ্যাঁ, মুখ লুকিয়ে দিই না। দেখেছিস কাউকে মুখ লুকিয়ে আজ পর্যন্ত দিয়েছি? না, সামনেই দিই, সেটা তো দিই, অবভিয়াসলি মুখ লুকিয়ে দিই না, সামনেই দিই, ঠিক আছে? যে যেমন তাকে তেমনি ভাবে দিতে হবে। আর বললাম তো, তোদের ক্ষমতা থাকলে প্রমাণ দে। আর মরকট তুই কি বলছিস দেড় লাখ টাকার গল্প? আমরা প্রমাণ চাই। তুই সব কিছু কল রেকর্ডিং দে, তোর কিচ্ছু হবে না। দে ওই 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 ঝামাই, ওই কি বলে ওই চুন্টু পুন্টু, ওই গুন্টু পুন্টু নুন্টু, হ্যাঁ ওই ঝাপিয়া, ঝাপিয়া না ঝাপানি, ওই ঝাপানিটাকে বল যে সমস্ত কিছুর কল রেকর্ডিং যেন তোকে দিয়ে বাজানো করায়, ঠিক আছে? এই মরকট বুঝেছিস, ধনঞ্জয় রেপিস্ট, তোকে দিয়ে যেন ওই কল রেকর্ডিং গুলো দে, যেই কল রেকর্ডিং এর লেখা মানে শোনানো হয়েছে যে দেড় লাখ টাকা লাগবে চ্যানেল উড়াতে গেলে। বল দে ওইগুলো, দিতে পারছিস না, দিতে পারবি না। না রিমির চ্যানেল নাকি আমরা উড়িয়েছি, রিমির চ্যানেল নাকি এটা এটা আমরা করিয়েছি। বুঝবি, রিমি নিজেই এসে বলেছে যে আমি করেছি, আমি চ্যানেলটাকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারছিলাম না, তাই আমি আবার হচ্ছে অন্যজনার মারফতে আমি কাজটা করেছি। বুঝবি বলছিস না? আজকে তোর জন্য, তোর জন্য রিমি ওই বাড়িতে কিছুদিনের জন্য রাখতে পারলো না। হ্যাঁ, ওরও দোষ আছে, ওরও দোষ আছে, ওর শ্বশুর বাড়ি বাপের বাড়িতে এসেই আর গেল না, ওরও দোষ আছে, জিদ্দিপানা করে চলে আসলো, ওরও দোষ আছে। নাই না, দোষগুলোকে আমি দোষের মতো আমি ধরবই, কেননা সেই টাইমে আমরা বারণ করেছিলাম তুই একা আসবি না, তুই জনা মিলে আসবি। সেই টাইমে ষষ্ঠী হচ্ছিল যেহেতু, ঠিক আছে। আজকে যদি দুটো পরিবারের মিলিত একটা সংসার হয়ে যেত তাহলে অবশ্যই অনেক কিছু ভুল আছে। আজকে পিঙ্কি কাকিমারও অনেক কিছু ভুল আছে, যেই কারণে আজকে এই জিনিসটা দেখতে হচ্ছে। বজ্জাত মেয়ে ছেলে, তুই প্রীতমের মাকে ছোট দেখিয়েছিস, তুই প্রীতমের মাকে দিনের পর দিন এমন ভাবে বাজে বাজে কথা বলেছিস, লজ্জা করে না? এগুলো শিখিয়ে দিয়েছিল, এগুলো শিখিয়ে দিয়েছিল দিদিভাই। শয়তান করলাম তো দিদিভাই, যা কল রেকর্ডিং আছে দে ভাস কর, আমরা শুনবো, আমরা শুনবো কোথায় দেড় লাখ টাকার কথা বলেছে, কোথায় দেড় লাখ টাকার কথা বলেছে সেটা বলবো, কোথায় আছে। হাত করা পড়া সঙ্গীতা ম্যাডামকে যদি হাত করা পড়াতে পারিস, বললাম তো এক বাপের বাচ্চা মনে করবো, আর নাহলে তোর মা কত থাক বললাম না, ঠিক আছে? না হলে বুঝতেই পারছিস বাকিটা ইতিহাস বলেই দিলাম। দেখ টানবো না, জননীদেরকে টানতে নেই, তাই টানবো না। তোর মতো আমি না, কেক কাটছি দেওরের সঙ্গে, ঘুরতে যাচ্ছি দেওরের সঙ্গে, এই তোর পেছনেই তো দাঁড়িয়েছিল, ছবি তুলছিলাম, ক্যামেরায় নিয়ে আসছিলাম, দেখতে পাইনি লোকে? তোর চোখে ছানি পড়েছিল, আর তোর গা দিয়ে তো বিশাল ঘামের গন্ধ করছিল, একদম পুরো জামা ভিজে গেছিল। আর একটা পুরনো দ্যার আমরা ভাই পড়িও না ওইরকম পুরনো, ওকে ও নাকি সার্ভিস করে, ও নাকি সার্ভিস করে, তার আবার কোনো জামা কাপড় নেই, ভালো ড্রেস পোশাক নেই। সত্যি একটা কালো রঙের একটা জামা কি মানে বেকার লাগছিল, সত্যি খুব বেকার লাগছিল। একটা মানে রং চটা কিচ্ছু মানে লেভেলই নাই। শোন, তুই একটা কোথায় চাকরি করে আমরা সবাই জানি, চাকরি ঘুষ খাইয়ে চাকরি সবাই পায়, বুঝেছিস? তোর বাপ ওই ওই জন্য নোড়াতে কামড়ে দিয়েছিলি না, জোনাঙ্গি কামড়ে দিয়েছিলি তোর বাপের, তো কিসের জন্য কামড়িয়েছিলি? ঘুষ খাইয়ে তোরকে চাকরি পাইয়ে দিয়েছিল, ক্যান্সার করে বাপকেই খেয়ে নিলি। ছি, এইরা আবার মুখ দেখায় কি করে কে জানে। ক্যান্সার করে বাপকে জোনাঙ্গে কামড়ি দিয়ে হচ্ছে ক্যান্সার করে বাপটাকে মেরে ফেললো। আর এখন আবার বড় বড় কথা, বড় বড় কথা না অন্য জায়গায় বলবি, ঠিক আছে? অন্য জায়গায় বলবি, আমাদের কাছে বলবি না। যত সব নোংরা দলগুলো।